ঢাকামুখী বিশেষ ট্রেন লক্ষ্য করে পাথর নিক্ষেপের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ায় চাঞ্চল্য ছড়িয়েছে। রাজশাহী রেল স্টেশনে মঙ্গলবার সকালে এই ঘটনা ঘটে। ভিডিওতে দেখা যায়, এক তরুণ ট্রেনের সামনে দাঁড়িয়ে চালককে বারবার ব্রেক ধরেন বলে আহ্বান জানান। ট্রেন এগিয়ে গেলে তিনি হাতে থাকা পাথর ট্রেনটির দিকে ছুঁড়ে মারেন। নিজেকে জুলাই যোদ্ধা পরিচয় দিয়ে তরুণটি বক্তব্য দেন। পরে ট্রেন থামলে যাত্রীরা তাকে ঘিরে ধরেন এবং বাকবিতণ্ডা হয়। এক পর্যায়ে তিনি অপর একজনকে সঙ্গে নিয়ে সিল্ক সিটি এক্সপ্রেসে উঠে পড়েন। ঘটনার পর রেলওয়ে কর্তৃপক্ষ জানায়, ভিডিওর সত্যতা যাচাই করা হচ্ছে, নিশ্চিত হলে অভিযুক্তের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। রাজশাহী রেলওয়ে থানার ওসি ফয়সাল বিন আহসান বলেন, তরুণটি শুরু থেকেই ঝামেলা করছিল। রেলওয়ে আইনের ১২৭ ধারায় চলন্ত ট্রেনে পাথর ছোড়ার জন্য ১০,০০০ টাকা জরিমানা, ১০ বছর পর্যন্ত বা যাবজ্জীবন কারাদণ্ডের বিধান রয়েছে। যদি মৃত্যু ঘটে তাহলে দণ্ডবিধি ৩০২ দ্বারা ফাঁসির আদেশও কার্যকর হতে পারে। রেলওয়ে পশ্চিমাঞ্চলের মহাব্যবস্থাপক ফরিদ আহমেদ বলেন, ভিডিওটি আমরা দেখেছি, গোয়েন্দা পর্যায়ে তথ্য সংগ্রহ চলছে, সত্যতা মিললে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। জানা গেছে, ঐতিহাসিক জুলাই ঘোষণাপত্র পাঠ অনুষ্ঠানে অংশ নিতে সারা দেশ থেকে ছাত্র জনতাকে ঢাকায় আনতে সরকার ৮ জোড়া বিশেষ ট্রেন ভাড়া করে, যার জন্য বরাদ্দ ছিল প্রায় ৩০,৪৬,০০০ টাকা। রাজশাহীর জন্য নির্ধারিত ছিল বাংলা ট্রেন নামে একটি সাধারণ ট্রেন। তবে অনেকেই বনলতা বা সিল্ক সিটির মতো আন্তনগর ট্রেন চাইছিলেন, ফলে একাংশ স্টেশনে বিক্ষোভ শুরু করে। এক পর্যায়ে কেউ ট্রেনের সামনে বসে পড়েন, কেউ শুয়ে পড়েন। পাটচালিত ট্রেনটি আটকে রাখেন বিক্ষোভকারীরা। ওই তরুণ একাই রেল লাইনের ওপর শুয়ে পড়েন, যার ফলে প্রায় ৪৫ মিনিট ট্রেন চলাচল বন্ধ থাকে। পরে আপত্তি বিবেচনায় ৩৫ জনকে সিল্ক সিটি এক্সপ্রেসে এবং বাকিদের নির্ধারিত ট্রেনে করে ঢাকায় পাঠানো হয়। রাজশাহী স্টেশন থেকে প্রায় ২০০ থেকে ২৫০ যাত্রী ঢাকার উদ্দেশ্যে রওনা হয়। ছিলাম ইরিন আহমেদ, ফেস দ্য পিপলের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।